যাবে তখনই তুলবে।
তো গাইস, ওরে বাবা,
হেলমেট।
এই শিক্ষক দিবস অবধি যে যে ফার্স্ট অথবা সেকেন্ড প্রেজেন্ট থাকবে তাকে নিয়ে বললাম না ঘুরতে যাবো, সে যে জায়গায় পশ্চিমবঙ্গের যে জায়গায় হোক, যে জায়গায় দিনের দিনে আসা যায়, যাওয়া থেকে শুরু করে যত খরচা আমার।
এইটা পড়তে যেও ঘুমায়, এখানেও ঘুমাচ্ছে, এই সব জায়গায় ঘুমিয়ে থাকে, ঘুমাচ্ছে না।
পেপার খেয়ে পেপার জানি পেটে ঢুকে জানা দেখি।
তো দর্শক, থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজ ভিডিওর বিষয়বস্তু কি। আমার ছোট্ট একটা কোচিং সেন্টার আছে, আর আমার ছাত্রছাত্রীদের নিয়ে একটা পিকনিকের আয়োজন করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমরা সারাদিন কী কী করি সব তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি Krishna Dutta, life of KD নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমার ছাত্রছাত্রীদের জন্য একটা ঘোষণা, যে হচ্ছে আগামী 5ই সেপ্টেম্বর মানে অর্থাৎ শিক্ষক দিবস পর্যন্ত যে যে সর্বাধিক প্রেজেন্ট থাকবে তাদের আমি পুরস্কৃত করব, আর আমি তাদের ব্যক্তিগত খরচে ঘুরতে নিয়ে যাব। কে কে সেই পুরস্কার পায় সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে, অর্থাৎ আমার এই চ্যানেলটা Subscribe করে বেল আইকন প্রেস করে দিতে হবে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে আমরা এখানে পিকনিক করছি। তা এই যে আমাদের মাস্টার, ইনি ব্লগ করে থাকেন, তা এখন মাস্টার ব্যস্ত আছে তাই আমি করছি। এই যে আমাদের মধ্যে আছে এই তন্ময় গাইন, এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন একটু ডন ডন ভাব আছে। এই যে আকাশ, আকাশ আপনার টাইটেলকে একটু বলুন, আর টাইটেলটা কি? আচ্ছা বসি, তোমার টাইটেলটা কি তাই বলুন। ওখানে তোমার টাইটেল কি? তোমার নামটা তো বসু, তোমার টাইটেলটা কি? রাজা বসু, ঠিক আছে। এই যে অনেক আপনি সরকারি মাল, ঠিক আছে। আর আপনি আপনার শুভ, শুভ টাইটেল? হ্যাঁ, ও আর এই যে এইটা পড়তে যেও ঘুমায়, এখানেও ঘুমাচ্ছে, এই সব জায়গায় ঘুমিয়ে থাকে। ও দা ঘুমাচ্ছে না। এই যে
ফুটবলার
না, শুভেন্দু, শুভেন্দু তোমার টাইটেলটা কি?
বিশ্বাস।
আর শুভেন্দু বিশ্বাস। আর এই যে আমাদের এখানের মধ্যে আছে দুটো রাঁধুনি, এই যে আপনার নাম কি রাঁধুনি? আপনার নাম কি? পিয়া। পিয়া, আপনার নাম টাইটেলটা কি আপনার? এই যে আমাদের রান্না হচ্ছে এখানে।
কাশ্মীর
গড় দিলা, গড় দিলা।
কেউ খাতে যাবে না,
মাংস
এখানে আমাকে না দিয়ে সবাই খাচ্ছে।
অন করেছিস?
এই বাড়া শুভরে দে বাড়া, ওই যে শুভ তোর জন্য।
এই যে এরকম ময়নার টাকলা
অন করেছিস?
এই যেরকম আমাদের তন্ময়দা।
এ ওটা আমার আমি পাও,
আর এই যে আমাদের দাদা ময়না, কি বলি, এই যে ময়ে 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 ময়ে
চেক চেক
সরে যা, তুই মেয়েরা একটু সরে যা। কোন দিকে? ওই
ভালো করে ধর।
বললাম
মুখটা দেখতে পাচ্ছেন, হয়তো প্রথমবার হতে পারে এটাই।
নে নিচে থোকড়াই নিচে
আরে এগুলো নিচে তুমি, উপরে তুমি নাকি নিচে।
আরো আসবে তো এই যে অনেক।
খেলার নিয়ম হচ্ছে যে বোতলটা একদম ঠিকঠাক ফেলতে পারবে সে এক পিস মাংস পাবে আর ভাত পাবে। হ্যাঁ।
আর হ্যাঁ, এই যে গেমটা দেখতে পাচ্ছ, ভিডিওটা বড় হওয়ার জন্য গেমটা দ্বিতীয় পার্টে আসবে, তাই ভিডিওটা দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। সাবস্ক্রিপশন বিষয়টা তোমাদের কাছে ফ্রি হলেও এর গুরুত্ব আমার কাছে ভীষণ রকমের, যা পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে।
আর এই দেখো আমাদের পিকনিকের আজকের মেনু হচ্ছে চিকেন, এটাকে দাও, অনেকে আছে চিকেন, আর এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আর এ হচ্ছে বাসমতি রাইস, এটা ভাত।
ওদিকে দল
হ্যাঁ হ্যাঁ, তোদেরকে থালার অভাব আছে নাকি?
আরে কিছু হবে না, আরে কিছু হবে না, সবাই দিয়ে দাও।
এই হ্যাঁ,
সেই সাদ্দা।
এই আমি একটা পেপারের উপর শেষ করে ফেললি তো।
পেপার খেয়ে পেপার জানি পেটে ঢুকে না দেখিস।
সো গাইস দেখো, সেই সৌভাগ্য ছেলে এই প্রথম মাছের মাথাটা পেলো।
এই যে এই নে, এই নে, এই নে, তুই এই যে এছাড়া তো কথা আছে।
তাড়াতাড়ি খাবো।
নে নে
বল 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 বল, আরে বল না।
না না হয়ে গেছে।
শোন তাহলে, সামনের 5ই সেপ্টেম্বর যে শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস অবধি যে যে ফার্স্ট অথবা সেকেন্ড প্রেজেন্ট থাকবে তাকে নিয়ে বললাম না ঘুরতে যাবো, সে যে জায়গায় পশ্চিমবঙ্গের যে জায়গায় হোক, যে জায়গায় দিনের দিনে আসা যায়, যারা ফার্স্ট হবে, যে সেকেন্ড হবে, যারা যেতে পারবে, এই যত খরচা সব আমার, বোঝা গেছে? যাওয়া থেকে শুরু করে যত খরচা আমার। এরা হচ্ছে শুধু ট্রেন দিয়ে।
জল নেই, দেখো না, এই দুর্নীতি দেখা যাচ্ছে না।
ওদা শীত করতিছে কে?
না রে মরে যাবো, জল নাই।
আমাকে ভিডিও তো দেই না।
এই কিছু ভিডিও করতে সিরিয়াস, সবাই সিরিয়াস।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো মাস্টার কিন্তু একসাথে খাচ্ছে। সেই রেজাল্ট কিন্তু আমরা দেখতে পেলাম আবারও, সেই খতরনাক রেজাল্টটি মারলেন সম্মানীয় বিশ্বদা, আর ওইখানে কৃষ্ণদা। এখানে কিন্তু সিনসিয়ার স্টুডেন্ট, দুটো সিনসিয়ার স্টুডেন্ট বসে খাচ্ছে। তাকাও, স্টুডেন্ট ধরে তাকাও, ও দেখতে পাচ্ছি। এখানে ভাতটা দাও, এখানে ভাতটা দাও।
এ মইনা কই?
এই যে কি যেন বলছে,
তুই রয়েছিস, ও রয়েছে, তাই না? তো একটা বক্সের ব্যবস্থা করলি না?
বললো কি যে বক্সের ব্যবস্থা করতে। এই যে এরপরে সবাই অসন্তুষ্ট, আমরা দেখতেই পাচ্ছি মৈনাকের প্রতি সবাই একটু অখুশি। এই কিন্তু ভালো খাওয়ান দার, তিনি খেয়ে এই যে সুন্দর করে কিন্তু সম্পূর্ণ করেছে। এটা কি এর মধ্যে কি ছিল? ফাঁকা গ্লাস দেখা, মিষ্টি কই? আমি তো পেলাম না মিষ্টি। ভাই মিষ্টি খেয়েছেন আপনি? খুব সুন্দর। ইনি কি সরকারি? আমরা আগেই শুনেছি।
আকাশ শরীর দেখে বুঝতেই পারছেন, মুখটা দেখে কতটা মিষ্টি, কতগুলো মিষ্টি খেয়েছে, কতটা দই খেয়েছে, কতটা সেভেন আপ খেয়েছে। মাংস ভিডিও তো আপনারা আগেই পেয়েছেন। এই যে সেভেন আপ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখি কোম্পানিটা কি, কোম্পানি কি?
Pepsi, Pepsi, Pepsi,
Pepsi.
তুই মার।
নিয়ে গেছে।
না না, আমি অ্যারেঞ্জমেন্ট করেছি তো, মাংসগুলো এনে দিয়েছি তো এই জায়গা, ওইটাই কাজ ছিল আমার।
আয় থালা থালা।
তোরা তো অনেক কাজ করলি, এবারে এগুলো কি
আমি
ওই ছবি দেখলি, ওই ছবি দেখলি।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের মাস্টারমশাইটা কিন্তু অনেক মহান। আপনারা কিন্তু লাইফ অফ কেডিকে আগে থেকে আপনারা কিন্তু লাইফ অফ কেডিকে আগে থেকে চেনেন। তার এই যে সমাজ বিরোধী না, যদিও এগুলো কিন্তু আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে থাকে। এই কুকুর না থাকলে কিন্তু অনেক কিছু আমরা পেতাম না, অনেক কিছুই আমরা অনেক কিছু থেকে এরা বঞ্চিত হয়। তাদের কিন্তু লাইফ অফ KD তাদের কথা ভেবে আজকে এই আছে। দেখতেই পাচ্ছেন মাস্টার খাওয়ার পরে কাজটা করছেন, খুব সুন্দরভাবে ফিনিশটা করছেন। আমরা বসে আছি, আমরা দাদার গোপন নিয়ে ওস্তাদি করছি। দাদা কিন্তু দেখা যাচ্ছে, সায়েন্স মাস্টার কিন্তু দেখা যাচ্ছে।
আমি ভিডিও করি না,
হয়ে গেছে, নাও।
দে ওটা আমার দে।
বলো, কথা হলো, কথা হলো।
এক কথা বলতে পারিনি।
কিটা কথা বলতে
এই ওই বলছি, দাঁড়াও, আমি চালু
কমেন্ট্রি
হ্যালো গাইস,
করে দিই, দাঁড়াও।
ও
না। তো দর্শক, আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।
তো দেখো গাইস, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমাদের এনজয় মজা সবকিছু শেষ। তো বাড়িতে গেলে কে কাঁদবে কে হাসবে কেউ জানে না, অনেকের কপালে কষ্ট থাকতেই পারে।
হ্যাঁ, ভাবি নাও।
তো গাইস, ওরে বাবা,
এটা আমার হেলমেট।
এই সাইড দে, সাইড দে। গাইস, আমরা এখন বার্থডেতে যাব। জাস্ট ওইখানে কত মজা করবো জানি না, তো মজা করব, কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে কি এটা আমাদের রানী।
কিন্তু মজা করবো।
তো আমরা এখন যাচ্ছি চলে, বাই বাই, টান টান টান। তো আবার দেখা হবে 5ই সেপ্টেম্বর টিচারদের দিন। বাই। চল।